বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে নীলদুম্বা পিওর অরিজিনাল ওস্তাদ নাইম শফি স্যারের পিওর নীলদুম্বা কবুতর। প্রিয় ভিউয়ার্স, নীলদুম্বা কবুতরের কান খেয়াল করেন, ঠোঁট খেয়াল করেন, দাঁড়ানো খেয়াল করেন। যারা অরিজিনাল ভালো মানের নীলদুম্বা কবুতর খুঁজতেছেন, এটা সম্ভবত নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। চোখ দেখেন তরমুজের মতন লাল আছে। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার, যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে নীলদুম্বা কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 2000 টাকা। কবুতরের কান খেয়াল করেন, চোখ খেয়াল করেন, ঠোঁট খেয়াল করেন। নীলদুম্বা কবুতরের কান হবে এরকম, আমি চোখ দেখাই দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, দেখেন কান খেয়াল করেন, আমি জুম করে দেখাই দিলাম। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নীলদুম্বা কবুতরের চোখ, কোয়ালিটিটা দেখেন, কবুতরের চোখের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর কবুতর। এর রোদে তুলে আরও লাল হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। প্রত্যেকটা কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর, প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, সেম টু সেম কালার। কবুতরের কানগুলা দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। আর অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে দ্রুত সময়ের ভিতরে টাকা দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে বিখ্যাত তুলো কবুতর, খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর। যারা র ব্লাড লাইনের তুলা কবুতর খুঁজতেছেন বাজিওয়ালা, প্রিয় ভিউয়ার্স, নীল ট্যাগ পরানো যে কবুতরটা, ওইটা আমাদের খুলনায় আছে, এক লফটে মায়া এক লফটে নর্থ হয়। ওই কবুতরটা একদিন নরের লফটে ঢুইকে পড়ার জন্য একটু ঠুকরা ঠুকরি করছিল, এর জন্য একটু পশম উঠানো। যাই হোক প্রিয় ভিউয়ার, যারা বাজিওয়ালা অরিজিনাল নিউ অ্যাডাল্ট তুলা কবুতর খুঁজতেছেন, দেখেন দুধের মতন সাদা, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। মাত্র 1500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা ঐতিহ্য, আর অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করতে পারলে এখন টাকা দিচ্ছি, এই একটু পর টাকা দিচ্ছি, বিকাশ নাম্বারটা দেন, পরে খোঁজ নাই ভাই। যে আগে টাকা দেবে, আমার যত বড় শুভাকাঙ্ক্ষী হন না কেন, যে টাকা আগে দেবে কবুতর হচ্ছে তার। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পিওর অরিজিনাল তুলা কবুতর মাত্র 1500 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে 128-এর ওমানের কবুতর, শ্রদ্ধাভাজন বড় ভাই আমিনুল ইসলাম ভাইয়ের কবুতর। এটা হচ্ছে আমাদের শিরামণির আমিনুল ইসলাম ভাইয়ের কবুতর, আমিনুর ভাইয়ের কবুতর। এই কবুতর গতকালকে চীনার একটা ভিডিও দেখা দিছি, সাথে সাথে বিক্রি হয়ে গেছে। তার বাড়ির যে ইম্পোর্টেড যে ওমানের 128 কবুতর, সেই কবুতর তার পায়ের ট্যাগ পরানো আছে তার লফটের। প্রিয় ভিউয়ার্স, তার চীনা কবুতর, ওমান টেডে এই কবুতরগুলা জোড়াটি দেখেন, বুক খেয়াল করেন, দুবাইতে যে ওস্তাদের কবুতর, এই বুকের কবুতর হবে, তার কাছ থেকে সংগ্রহ করা। এর দাম মাত্র 5000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। দুইটা দলিল আছে দেখেন পায়ে, আমিনুল ইসলাম ভাইয়ের বাড়ি থেকে, আমিনুর ভাইয়ের বাড়ি থেকে একটা কথা কি, শিরামণি বাড়ি, আমি আবারও বললাম, তার বাড়ি থেকে কবুতর কালেকশন করা যেই সেই ব্যাপার না ভাই। যাই হোক প্রিয়, মাত্র 1500, 5000, সরি। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে মাত্র 3000 টাকা দাম পড়বে, ওমান টেডি কবুতর। প্রিয় ভিউয়ার্স, ওমান টেডি কবুতরের কোয়ালিটি দেখেন, কান দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, খুবই সুন্দর কবুতর। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 3000 টাকা দাম পড়বে। মাত্র 3000 টাকা হইলে এই ওমান টেডি এই পেয়ারটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর, যেমন গলায় চট তেমন নাকে ফুল তেমন স্ট্যান্ডিং, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান, দেখেন ভাইব্রেশন দেখেন নটটার, খুবই সুন্দর কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে তুলো রানিং কবুতর। দেখেন লেজটা কিন্তু ফুল করা, কবুতরের লেজ কিন্তু ফুল, মানে বাজিওয়ালা খুলনার নাম করা জাতের তুলো কবুতর। যারা র ব্লাড লাইনের খুলনার তুলো কবুতর খুঁজতেছেন অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এর দাম মাত্র 3000 টাকা পড়বে। মাত্র 3000 টাকায় খুলনার নাম করা সেই তুলো জেনারেশনের কবুতর। খুলনার কথা আনলেই মহীশূর তুলো এই কবুতরগুলার কথা আনতে হবে। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের 3000 টাকায় ভালো লাগবে, পেয়ারটা একটু ময়লা হইতে পারে, কারণ এর খোপে বাচ্চা থাকে তো, কাঠের খোপে পালা হয়, এর জন্য একটু ময়লা। আরও সাদা, দুধের মতন সাদা হচ্ছে। আগের যে কবুতর দুটো দেখালাম ওই দুটারে ধরা হয় না, আর এরা ডিম বাচ্চা করে তো রানিংয়ে থাকে, এর জন্য এর একদম 3000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি 128-এর নিউ অ্যাডাল কবুতর। যারা টপ কোয়ালিটির নিউ অ্যাডাল টেডি 128 খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকা। আজকে যে কবুতরগুলো দেখাবো খুব রিজনেবল দাম থাকবে, দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা দামাদামি করার চেষ্টা করবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে পিওর অরিজিনাল টেডি 128-এর নিউ অ্যাডাল কবুতর। এই কবুতরগুলা প্রত্যেকটা কবুতরের গলার চট, নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, খুবই সুন্দর কবুতর। মায়ামর্দা মেল ফিমেল কনফার্ম আছে। যাদের 2000 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করেন না, দামাদামি করলে দিতে পারবো না। যাদের 2000 টাকায় পছন্দ হবে, টিপ খেয়াল করেন, কান খেয়াল করেন, 2000 টাকার চাইরে না পয়সা কম নাই। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ওমান টেডি কবুতর। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, গলার চট, নাকের ফুল, খুবই সুন্দর কবুতর। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজতেছেন অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল। দেখেন স্টানিং কোয়ালিটিটা দেখেন একদম মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না।
নাকের ফুল খেয়াল করেন, গলার চট খেয়াল করেন, স্ট্যান্ডিং খেয়াল করেন, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারেন অবশ্যই নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টপ কোয়ালিটির কেটিএম এর বাচ্চা, নিউ অ্যাডাল্ট, এও নিউ অ্যাডাল্টের পথে। এই পেয়ারটারও দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না, যারা দামাদামি করবেন তাদের কিন্তু আমি দিতে পারবো না। যাদের 2000 টাকা করে পছন্দ হবে এই নিউ অ্যাডাল্ট কবুতরগুলো শুধুমাত্র তাদের জন্য। খুবই সুন্দর কবুতর, টপ কোয়ালিটির কবুতর। যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেয়ারটা কালেকশন করতে পারেন। খুব ভালো মানের কবুতর ভাই, খুব ভালো মানের কবুতর, টপ কোয়ালিটিরই কবুতর। আর কবুতরগুলা যেমন গলা চট, স্ট্যান্ডিং, দাঁড়ানো, কালার সব দিক থেকেই বিদ্যমান। মাত্র 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখবেন, স্ক্রিনশট দিবেন, সরাসরি ফোন দিলেই কবুতরগুলা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি রাজা। আর যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। দেখেন খুবই সুন্দর ভাই, স্ট্যান্ডিংটা দেখেন, টিপটা দেখেন, গলার চট। আর সবসময় বলি প্রিয় ভিউয়ার, যার কাছ থেকেই কবুতরগুলা কালেকশন করুন না কেন ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন। অনেকের আছে অনেক সমস্যা আমাদেরকে বলেন, আমাকে বলেন, এর জন্য বলি একটু যাচাই বাছাই করে কবুতরগুলো ক্রয় করলে আর মনে হয় সমস্যা হবে না। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে 128-এর কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। এরও দাম মাত্র 2000 টাকা। দয়া করে কেউ, আবারও বলতেছি, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন একদম গলার চট দেখেন, পায়ে ট্যাগ পরানো আছে। যারা ভালো মানের স্ট্যান্ডিংওয়ালা টেডি 128-এর কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে পাকিস্তানি রামপুরি কবুতর। যারা টপ কোয়ালিটির পাকিস্তানি রামপুরি কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা। দেখেন এত সুন্দর বাচ্চা, তারপরে বলে ভাই আরও কম নেন। এরপরে তাহলে কোরাস কোরাসের যে বাচ্চাগুলো আছে 500 টাকা করে জোড়া দিতে হবে তাদের। মানে আমি কারোর নাম ধরলাম না, মানে এটা হচ্ছে কি আপনাদের কথা যে অমুক ভাই 500 800 টাকা 1000 টাকা, তো সে কোরাসের বাচ্চা যদি আপনার কাছে দেয় তাহলে তো আপনি কিনবেন, দাম কম পান। কিন্তু আপনারা কালার, কোয়ালিটি, দাঁড়ানো, স্ট্যান্ডিং, র ব্লাড লাইন এইটা বোঝেন না। এই রামপুরের বাচ্চা এত সুন্দর ওরে, এত সুন্দর মেমোরি, এটা আমি আপনাদের বুঝাইতে পারবো না না দেখলে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মাত্র 1500 টাকা। এইতে যদি ভালো লাগে ফোন দিয়েন, আর না লাগলে ভাই থাক, আপনার কষ্টের টাকা থাক।
প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে নিউ অ্যাডাল্ট টেডি 128, এই পেয়ারটার দাম মাত্র 2500 টাকা। 128-এর নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র 2500 টাকা হইলে পাচ্ছেন। ফুল খেয়াল করেন, গলার চট খেয়াল করেন, দেখেন পায়ের ট্যাগ পরানো আছে। যারা ভালো মানের অরিজিনাল একদম র ব্লাড লাইনের টেডি 128-এর কবুতর খুঁজতেছেন, নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 2500 টাকা। আর সব সময় বলি প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরটাই নেবেন একদম অরিজিনাল র ব্লাড লাইনেরই কবুতর পাবেন। এটা পিওর অরিজিনাল টেডি 128-এর কবুতর, খুবই সুন্দর কবুতর। যারা ভালো মানের টেডি 128-এর কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 2500 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে খুলনার নাম করা কবুতর, যার কথা না বললেই নয়। খুলনার কথা বলতে গেলে, টুর্নামেন্টে উড়াইতে গেলে, কবুতরবাজি করতে গেলে যার কথা না বললেই নাই, সেই ঐতিহ্যবাহী খুলনার নাম করা গলালাল জেনারেশনের কবুতর, এর দাম মাত্র 1500 টাকা। আসলে অনেকে কবুতর উড়াবেন কিন্তু গলায় লাল কবুতর পছন্দ না ভাই, এক জোড়া হলেও গলায় লাল নিয়ে দেখেন কেমন কবুতর, মাত্র 1500, মায়ামদ্দা কনফার্ম। প্রিয় ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে গলালাল। কারণ গলালালের বিষয়টা হচ্ছে কি, অনেকের কালার ভালো লাগে না। আসলে একটা কবুতরের মূল বৈশিষ্ট্য হচ্ছে ব্লাড লাইন। আপনি ব্লাড লাইনটা খেয়াল করেন, কবুতর ওড়ে না না ওড়ে, না উড়লে তো ফেরত ভাই। আপনি আপনার টাকা দিয়ে কষ্ট করে কিনবেন, না উড়লে ফেরত। এক পেয়ার হইলেও গলালাল নিয়ে দেখেন যে গলালাল কবুতর কেমন। প্রিয় ভিউয়ার্স, দয়া করে আর কেউ দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা। ভিডিওটা আজকে শেষ করার পথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দয়া করে টানবেন না, আস্তে আস্তে দেখবেন, সম্পূর্ণ দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।